আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মহাস্থানগড় প্রত্নতাত্ত্বিক জাদুঘরে চলে এসেছি। আর এখানে কি কি আছে সব কিছু থাকছে বিস্তারিত এই ভিডিওতে। আর এখানে দেখুন টিকিটের মূল্য হচ্ছে দর্শনার্থীদের জন্য বাংলাদেশি যারা তাদের তিরিশ টাকা করে, আর যারা বিদেশ থেকে আসবে তাদের দিতে হবে চারশো টাকা করে, আর শিক্ষার্থীদের দশ টাকা করে, আর সার্কভুক্ত দেশের পর্যটক হলে দুশো টাকা করে। সো এখানে সব কিছু লেখা আছে, বিস্তারিত দেখে টিকিট কেটে নেবেন। টিকিট ছাড়া কিন্তু ভিতরে প্রবেশ করতে দিবে না তারা। আর এখানে বাচ্চারা গেলেও তাদেরও টিকিট কাটতে হবে। দেন আমরা টিকিট কাটা শেষে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা ভিউ। প্রথমে ভেবেছিলাম এখানে তেমন কেউ যায় না, কারণ খুব একটা ভিড় আমি দেখতে পাইনি। তবে ভিতরে গিয়ে দেখি আমার ধারণা সম্পূর্ণ ভুল, কারণ ভিতরে অনেক ভিড় ছিল। আর এখানে কিন্তু ভিতরে ভিডিও করতে দেয় না। যদি ভিতরে ভিডিও করতে দিত আমি অবশ্যই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতাম। আর সামনে দেখুন মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘর লেখা আছে বড় বড় করে। আর তার সামনে রয়েছে একটি বৈদেশিক মুদ্রা। আমি জানি না এটা এই দেশের কিংবা বিদেশিরও হতে পারে। এটার ভিতরে রয়েছে পোড়ামাটির মূর্তি, তারপরে পাথরের শিলালিপি, তারপরে রয়েছে এখানে ধাতব মুদ্রা, অলংকার, যেগুলো প্রাচীন যুগে ব্যবহার করত রাজারা। আর এখানকার মুদ্রাগুলো অনেক প্রাচীন, বর্তমানে এসব আর দেখা যায় না। সেগুলো আগেকার রাজারা দেড়হাম বা মুদ্রা হিসেবে ব্যবহার করত। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর আমার ডেইলি ব্লগ Tumi Ami চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।